না, আমার নানু ভয় পেতো। আমি যখন এখানে আসতে চাইছিলাম তখন ভয় পেতো যে ওইখানে গিয়ে তোমাকে বিক্রি করে দিবে, এ করবে তা করবে, এরকম ভয় পেতো। যেহেতু উনি সিনিয়র মানুষ, ওনার মনে চিন্তা থাকতেই পারে, কারণ আমার মা নেই, উনি আমাকে বড় করছে। তো আমার নানু এরকম ধরনের চিন্তাভাবনা নিয়ে বসে থাকতো যে আমাকে নাকি পাকিস্তানে বিক্রি করে দিতে পারে, এ করতে পারে, কখনো আসতে দিবে না দেশে, এরকম মনে করতো। তো এরকম আমার নানু চিন্তাভাবনা ছিল। তারপরে দেখা যায় যে বেসিক্যালি আমার ও আমার প্রতি এত বেশি মানে গভীরতম ছিল যে আমাকে সব বিষয়ে হেল্প করতো, আমাকে পাকিস্তান থেকে টাকা পাঠাতো, আমার সংসার আমাকে দেখতো, আমার ভাইকে দেখতো। যখন এগুলো সে করছে তখন আমার নানুর কাছে একটু ট্রাস্ট হয়েছে। ট্রাস্ট হওয়ার পরও তারপর আমার নানু আমাকে যেতে রাজি না, বলছে ওকে নিয়ে আসো বাংলাদেশে, তোমার যেতে হবে না, আমাকে এই কথা বলতো। আমি পালিয়ে বিয়ে করিনি। আমি কি পালিয়ে বিয়ে করেছি? কেউ বলতে পারে পালিয়ে বিয়ে করেছি আমি? আমাকে আজকাল মানুষ কটা কথা শোনায় যে আমি আমি নাকি পালিয়ে বিয়ে করছি। সত্যি কথা বলেন তো, আমি পালিয়ে বিয়ে করছি? কার কাছে কি প্রমাণ আছে পালিয়ে বিয়ে করছি বলেন? আমাকে অনেক মানুষ এখন এই কমেন্ট করতেছে কি তুমি পালিয়ে বিয়ে করছো, পালিয়ে বিয়ে করছো বলে তোমার এই অবস্থা, তুমি দেশ ছেড়ে পালিয়ে বিয়ে করছো। না, একটা দেশ থেকে আরেক দেশে যেতে গেলে পালিয়ে যাওয়ার সুযোগ নেই, ঠিক আছে? কথা হয়েছে তার সাথে আমার যেভাবে রিলেশন ছিল, পারিবারিকভাবে রিলেশন ছিল, তার মানে হচ্ছে আমার নানু আমার সম্পর্কে সব জানতো। আমার বাবা মা নেই, ঠিক আছে? আমার বাবা মা না থাকার কারণে আমার নানুই আমার গার্ডিয়ান ছিল, ঠিক আছে? তো আমার নানু আমার গার্ডিয়ান থাকার কারণে আমার নানু কিন্তু সবই জানতো আমাদের রিলেশনের ব্যাপারে। বাট আমার নানু কিন্তু কখনো বাধা দেয়নি আমাকে। ফার্স্টে ফার্স্টে আমাকে বাধা দিছে, হ্যাঁ বাধা দিছে, আসার জন্য আমার নানু মানা করছিল, কিন্তু আমাকে এভাবে আটকে রাখে নাই যে যাওয়া যাবে না এরকম বলে নাই। না, আমার নানু ভয় পেতো। আমি যখন এখানে আসতে চাইছিলাম তখন ভয় পেতো যে ওইখানে গিয়ে তোমাকে বিক্রি করে দিবে, এ করবে তা করবে, এরকম ভয় পেতো। যেহেতু উনি সিনিয়র মানুষ, ওনার মনে চিন্তা থাকতেই পারে, কারণ আমার মা নেই, উনি আমাকে বড় করছে। তো আমার নানু এরকম ধরনের চিন্তাভাবনা নিয়ে বসে থাকতো যে আমাকে নাকি পাকিস্তানে বিক্রি করে দিতে পারে, এ করতে পারে, কখনো আসতে দিবে না দেশে, এরকম মনে করতো। তো এরকম আমার নানু চিন্তাভাবনা ছিল। তারপরে দেখা যায় যে বেসিক্যালি আমার ও আমার প্রতি এত বেশি মানে গভীরতম ছিল যে আমাকে সব বিষয়ে হেল্প করতো, আমাকে পাকিস্তান থেকে টাকা পাঠাতো, আমার সংসার আমাকে দেখতো, আমার ভাইকে দেখতো। যখন এগুলো সে করছে তখন আমার নানুর কাছে একটু ট্রাস্ট হয়েছে। ট্রাস্ট হওয়ার পরও তারপর আমার নানু আমাকে যেতে রাজি না, বলছে ওকে নিয়ে আসো বাংলাদেশে, তোমার যেতে হবে না, আমাকে এই কথা বলতো যে তোমাকে যেতে হবে না। তাহলে দেখেন এখানে আমার নানু জানে, আমার খালামণি সেও জানে, আমার বড় খালামণিকে আমি আম্মু বলে ডাকি, আমার যেহেতু মা নেই আমি বড় খালামণিকে আম্মু বলে ডাকি। তো আমার খালাম্মু, আমার নানু সবাই কিন্তু জানতো রিলেশনের ব্যাপারে। তাহলে আমি তো এখানে পালায় আসার সুযোগ নেই। যখন আমি পাকিস্তানে আসবো তখনও কিন্তু আমার পাকিস্তানে আসতে গেলে কিন্তু গার্ডিয়ানের রেফারেন্স লাগে, তো সেক্ষেত্রে কিন্তু আমার নানু রেফারেন্স দিছিল, ঠিক আছে? আমার নানুর রেফারেন্স দিয়ে আমাকে এখানে পাঠাইছিল, মানে না গার্ডিয়ানের রেফারেন্স ছাড়া হচ্ছিল না পারমিশন। তো সেখানে আমার নানু ছিল, নানু ইন্টারভিউতে নানিও গেছিলো, এম্বাসিতে সব কিছু করা হয়েছে। সেখানে পালায় আসার তো কোনো সুযোগ নাই। আমি যদি পালায় আসতাম তাহলে আমার নানু টানু এরা এরা কীভাবে আসলো, এরা এ কীভাবে জানলো বলেন? তাহলে তো এরা কেউ জানতোই না, তাই না? আর একটা দেশ থেকে আরেকটা দেশে আসতে গেলে পালিয়ে আসা যায় না তো, ফ্যামিলির লোকজনের অবশ্যই ইন্টারফেয়ার হতে হয় এইসব বিষয়ে, নাহলে তো হয় না, সম্ভব না। তারপরে আমার ছোটো ভাইটা সব জানতো, সে তো আমার সঙ্গেই ছিল। আমার ছোটো ভাইটা সব কিছু জানতো, সে আমার সঙ্গে ছিল, সব কিছু আমাদের মধ্যে অজানা কিছু নেই কোনো বিষয়। তো এখানে তো আমি পালায় আসার কিছু নেই। আর যদি মনে করেন যে হ্যাঁ আমি পাকিস্তানে পালিয়ে আসছি, তাহলে ঠিক আছে পালিয়ে আসছি, বাট পালিয়ে আসি আর যেভাবে আসি সংসার তো করতেছি এখন, তাই না? সংসার তো ছেড়ে দেয়নি, আমার সংসারে তো আমি হ্যাপি আছি। এমন তো নয় যে আমার সংসারে আমার খুব প্রবলেম যাচ্ছে, আমি সংসারে টিকতে পারতেছি না, এরকম কিন্তু কোনো ব্যাপার না। আমি কিন্তু আমার সংসারে খুব ভালোই আছি। আর কথা হচ্ছে যে যারা আসলে কটু কথা বলে আমাকে, পালিয়ে আসছে এটা আসছে, আমি কিন্তু কোনো রকম বিভ্রান্ত হই না বা আমার কিন্তু কোনো কষ্ট লাগে না, ঠিক আছে? কারণ আমাকে মানুষ বলতেই পারে, বলতেই পারে আমি যেহেতু পাকিস্তানে আসছে অনেকে হয়তো না জেনে অনেক কথা বলতেই পারে, কিন্তু যারা ভেতরের গল্পটা জানে তারাই আসলে বুঝবে যে আসলে সত্যি কাহিনীটা কি, আমি কিভাবে আসছি, কোন কিভাবে আসছি, কোন জায়গা থেকে আসছি। আমি এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আসছি যে পরিস্থিতিতে এখন অবধি পাকিস্তানে কোনো মেয়ে আসেনি। সবাই আসছে পরিবার নিয়ে, আমি দেখছি ম্যাক্সিমাম অনেক মেয়ে আসছে, বাট সবাই পরিবার নিয়ে আসছে, কিন্তু আমার পরিবার ছিল না, তাই আমি পরিবার নিয়ে আসতে পারিনি। কিন্তু কথা হচ্ছে যে পরিবার নিয়ে আসি আর না আসি, বাট আমি কিন্তু যেভাবেই আসছি আমি কিন্তু পাকিস্তানে খারাপ অবস্থানে আসি। আমি নিজেকে সবার সামনে দিয়ে আসছি। প্লাস তখন হচ্ছে একটা কথা বলি, তখন আমি অনলাইনে কিন্তু অ্যাক্টিভ ছিলাম, তখন আমি কিন্তু টিকটক ভিডিও বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে কিন্তু আমি ওর আর আমার পিকচার ভিডিও শেয়ার করতাম। তো এটা তো কিন্তু অনেকেই জানতো। যদি পালিয়ে আসতাম তাহলে কিন্তু এগুলো কেউ জানতে পারতো না, এগুলো সবার অজানা থাকতো তখন, তাই না? সবারই অজানা থাকতো। তাহলে কিন্তু তাহলে আপনারা ভাবেন যে এই বিষয়গুলো মানে আমি কতটা, আমি এখন আপনাদের সামনে ক্লিয়ার করে দিলাম বিষয়গুলো। আপনারা যারা যারা ক্লিয়ার হয়েছেন তারা তো ভালো, আর যারা যারা ক্লিয়ার হয়নি তারা তারা আমাকে জানাবেন যে হ্যাঁ বিষয়গুলো এখনও আমরা মানে ক্লিয়ার হয়নি, যারা যারা এগুলো বলতেছো। দেখো বিয়ে শাদী হচ্ছে যে উপর আল্লাহর হাতে, উপর আল্লাহ যখন যার সাথে, আমি একটু কলম রাখছিলাম কলমটা পাচ্ছি না, উপর আল্লাহ যখন যার সাথে জুড়ে লিখে রাখবে তখন তার সাথে বিয়ে হবে। এটা আসলে কেউ কারো ইয়া করার সুযোগ নাই, ঠিক আছে? কারো বলার সুযোগ নাই বা কারো ইয়া ভাঙ্গার সুযোগ নাই। যার সাথে যার বিয়ে হবে আল্লাহ ঠিক করে দিবে। তো ঠিক তেমন আমারও আল্লাহ তাআলা এখানে লেখা ছিল, আমার হয়েছে। পালিয়ে আসি যেভাবে আসি আসছি তো। এখন আমার বাবা মা নেই, আমাকে তো বিয়ে দেওয়ার মতো কেউ ছিল না একমাত্র আমার নানু ছাড়া। তো আমার নানু ভাই যেভাবেই হোক আমি কিন্তু এখানে আসছি আসছি আমার নানু ভাই সব কিছু কথাবার্তা শুনে, আমার নানু ভাইকে প্রমিস করেও আসছি যে আমি অবশ্যই তোমার কাছে আবার ব্যাক আসবো, আর তুমি আমাকে একটা চিন্তা করুন। এক প্রকার নানু ভাইকে আমি জানিয়ে আসছি, নানু ভাই প্লাস আমার দেশের সবাই জানতো কম বেশি যে আমি পাকিস্তানে আসতেছি, আমি টিকটকে সবসময় শেয়ার করতাম। তো সেই ক্ষেত্রে আমার যারা যারা এই কথাগুলো বলা অবশ্যই ভুল, আমি পালিয়ে আসিনি, আমি অবশ্যই সবাইকে জানিয়ে তারপরে এসেছি। আর আসার পরে আমি এখন ভালো আছি আলহামদুলিল্লাহ। Thank you.